নিজেদের রুটে না গিয়ে বাস চালকদের রুটে চলাফেরা করছে ই-রিকশা চালকেরা। এই অভিযোগ তুলে সাংবাদিক বৈঠক করল কোচবিহার জেলা বেসরকারি যাত্রী পরিবহন সমন্বয় কমিটি। শুক্রবার কোচবিহার শহরের মিনি বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি হল ঘরে কোচবিহার জেলা বেসরকারি যাত্রী পরিবহন সমন্বয় কমিটির প্রত্যেকটি সদস্যদের নিয়ে একটি বৈঠক করে তারা। সেখানে সিদ্ধান্ত গ্রহণ করে তারা এবং পরবর্তীকালে সেই বৈঠক শেষে সাংবাদিক বৈঠক করে তারা এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, ই-রিকশা চালকেরা নিজেদের রুটে গাড়ি না চালিয়ে বাস যে রুটে যায় সেই রুটে চলাফেরা করছে, ফলে তাদের ব্যবসায় অনেকটাই ঘাটতি হচ্ছে। এই বিষয়ে কোচবিহার জেলা শাসকের কাছে তারা ডেপুটেশন দিবে। যদি এতে কোনো সুরাহা না হয়, সেক্ষেত্রে তারা বৃহত্তর আন্দোলনে যাবে।
যে ইলেকট্রিক যে সমস্ত অটো বেরিয়েছে নীল সাদা, সেই গাড়িগুলো তাদের নির্দিষ্ট যারা তাদের যে রুট এবং পারমিট আছে তারা সেইটাকে না ফলো করে আমাদের বাস রুটের মধ্যে তারা ঢুকে পড়ছে, যার ফলে আমাদের বাসের ব্যবসাটা একটা ক্ষতির সম্মুখীন হচ্ছি। এবং আমাদের যে সমস্ত রুটে বাস এবং অন্যান্য যাত্রী পরিবহন যারা বা পারমিট সহকারে চলছে তাদের ক্ষেত্রে একটা মানে সমস্যা আকার নিয়েছে, যার ফলে দেখা যাচ্ছে যে আমাদের যে দীর্ঘদিন যাবৎ গাড়ির সংখ্যা কমে যাচ্ছে, মালিকরা গাড়িগুলো বন্ধ করে দিচ্ছে। এই পরিস্থিতিতে আমরা দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এই অবস্থায় আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা সকল সর্বস্তরের যারা আমরা কোচবিহার জেলার যাত্রী পরিবহনের সমিতি আছি তারা আমরা একটা সম্মেলনের সিদ্ধান্ত নিলাম যে আজকে একটা আমরা সম্মেলন করে আমাদের যে মানে যাত্রী পরিবহনের উপরে যে একটা আঘাত আসছে এটাকে প্রতিহত করার জন্যে আমরা যা যা পরিকল্পনা করা দরকার সেটা আমরা গ্রহণ করব। আজকের এই আমাদের সমিতির পক্ষ থেকে এই সিদ্ধান্তই আমরা এসেছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা যে সমস্ত আনঅথরাইজ এই যাত্রী পরিবহন ই রিক্সাগুলো চলছে তাদেরকে প্রতিহত করার জন্য আমরা তো জোরপূর্বক করতে পারবো না, এটা আইনি পদ্ধতি আছে একটা, আর একটা ডেপুটেশনের মাধ্যমে আমাদের উচ্চ যারা আধিকারিক আছেন তাদের কাছে আমরা যাব, যে তাদেরকে আমরা বিষয়গুলো জানাবো।
মানে আপনাদের
তার পরবর্তীতে আমরা একটা সময়সীমা তাদেরকে বেঁধে দেব এবং পরবর্তীতে যদি সেই সময়সীমার মধ্যে কোনো কিছু না হয় বাধ্য হয়ে তখন আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব।
মানে কাকে আপনারা ডেপুটেশন দেবেন?
আমরা ডিএম সাহেবকেও দেবো, আরটিও সাহেবকেও দেবো।
মানে এই যে যারা টোটো চালকরা যারা রয়েছে, ইলেকট্রিক টোটো চালকরা যারা রয়েছে, তারা এর আগেও বেশ কয়েকবার আন্দোলনে নেমেছিল। তাদের বক্তব্য ছিল যে তাদেরকে বিভিন্ন জায়গায় বাস ড্রাইভাররা থেকে শুরু করে অন্যান্য যারা ড্রাইভার রয়েছে তাদেরকে আটকাচ্ছে এবং তাদেরকে রাস্তা থেকে মানে দাঁড় করিয়ে তাদের কাছ থেকে যে প্যাসেঞ্জার সেগুলো বাসে তোলানো হচ্ছে। মানে এই বিষয়টা অভিযোগ।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন, এই ধরনের কোনো আমাদের আকাঙ্ক্ষাও নেই যে তাদের সাথে আমরা বচসায় জড়াবো। আমরা যথেষ্ট আশাবাদী আমাদের পরিবহন ব্যবসায় যারা জড়িত আছে সকলেই আশাবাদী আমাদের প্রশাসনের উপরে, তাদের উপরে আমাদের যথেষ্ট আস্থা আছে। আমরা আইন হাতে নেব না, আমরা আইনের মাধ্যমেই প্রশাসনকে জানাবো। তার পরবর্তীতে কিছু না হলে তখন আমরা বৃহত্তর আন্দোলন, আইনি ব্যবস্থা, সব রকম রাস্তা খোলা আছে, সেদিকে আমরা আগাবো।
মানে আপনাদের এখন মূল দাবি কি রয়েছে? মানে এই যে টোটো চালক যারা রয়েছে তারা কি মানে আলাদা রুটে দাবি রয়েছে নাকি?
না না, টোটো চালকদের সাথে আমাদের বিষয় না, আমাদের ই রিক্সা যেটা, ই-রিকশা, সেক্ষেত্রে তাদের যেটা পারমিট দেওয়া আছে, যেটা আরটিও থেকে তাদেরকে যা পারমিট ইস্যু করেছে কিংবা ব্লক স্তরে যারা যেভাবে পারমিট ইস্যু হয়েছে সেটা তারা ফলো আপ করে চললে আমাদের সাথে তাদের সংঘর্ষের কোনো বিষয় নেই।
ই-রিকশা যারা রয়েছে।
নাহলে তো আমাদের গাড়িগুলো চলবে না। আমরা ট্যাক্স পে করছি, আমরা ফিটনেস দিচ্ছি, আমরা ইন্স্যুরেন্স করছি, সবই অগ্রিম করে আমরা গাড়ি চালাই। তো আমাদের জায়গাটা তো সুরক্ষিত রেখে চলতে হবে। আমরা যদি এসব করে আমাদের দিনের শেষে আমরা কিছু না পাই, তাহলে আমাদের গাড়িগুলো চলবে কি করে? সেই জন্যই আমরা একটা আলোচনার মাধ্যমে আজকে এই জায়গাটা এসেছি। সমন্বয়ের মাধ্যমে সমস্ত জেলার যত বেসরকারি যাত্রী পরিবহন, যাত্রী ব্যবসার সাথে যারা যুক্ত সর্বস্তরে, তাদেরকে নিয়ে আমরা আজকে বসেছি।
আপনার নামটা কি?
আমার নাম অনুপ অধিকারী।
কোন দায়িত্বে রয়েছে?
আমি সমন্বয় কমিটির আজকের ডেটে আহ্বায়ক হিসেবে আমি মিটিংটা ডেকেছি।
ঠিক আছে, ধন্যবাদ।